ইতিহাসের জবানবন্দি। আজ জানবেন বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ বই অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতার দ্বিতীয় পর্ব। সদ্য স্বাধীন বাংলাদেশে দেশের সম্পদ লুট করে নিয়ে যাওয়ায় ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিবাদ করার শাস্তিস্বরূপ প্রথম মুক্তিযোদ্ধা বাঙালি হিসেবে Sheikh Mujib দ্বারা যিনি কারাবন্দী হয়েছিলেন তিনিই হচ্ছেন এই বইয়ের লেখক মেজর অবসরপ্রাপ্ত এম এ জলিল। পাকিস্তান থেকে পালিয়ে আসা এই বাঙালি সেনা অফিসার মুক্তিযুদ্ধে সাহসী ভূমিকা রাখলেও পরবর্তীতে শেখ মুজিবুর রহমানের দেশ পরিচালনা নীতি আর ভারতের নগ্ন হস্তক্ষেপে দেশের স্বাধীনতা একটি ভুল সিদ্ধান্ত ছিল তা তিনি মনে করতেন। অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা বইটি পাঠ করছি আমি মাহমুদুল হাসান। মুক্তিযুদ্ধপূর্ব তদানীন্তন পূর্ব পাকিস্তান। আওয়ামী লীগের ছয় দফা দাবিভিত্তিক নির্বাচনে ব্যাপক বিজয় লাভ সমগ্র জাতিকেই উৎসাহিত এবং অনুপ্রাণিত করেছিল। উনিশশো সত্তর সনের সেই নির্বাচনী ফলাফল বাঙালি জাতীয়তাবাদের চূড়ান্ত বহির্প্রকাশ বলে প্রতীয়মান হয়েছিল আমার কাছে। সেদিন আওয়ামী লীগের বিজয় জাতীয় উৎসবে পরিণত হয়েছিল। আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী নয় এবং আওয়ামীলীগ বহির্ভূত এদেশের বুদ্ধিজীবী, আমলা, সেনাবাহিনী, পুলিশ, ইপিআর, আনসার সহ সাধারণ জনগণও আওয়ামী লীগের বিজয় অভূতপূর্ব উল্লাসিত হয়েছিল। সে মুহূর্তে আওয়ামীলীগ অতি সার্থকভাবে জাতীয়তাবাদী চেতনার ধারণ এবং লালন করেছিল। স্কুল, কলেজ, ভার্সিটিতে, খেতে খামারে, অফিস আদালতে, হাটে ঘাটে, মাঠে, নদীতে, সাগরে, এমনকি বিদেশে বিভুঁইয়ে বসবাসরত প্রত্যেকটি বাঙালির বুক জাতীয়তাবাদী চেতনায় উদ্বেলিত আলোড়িত হয়ে উঠেছিল। আমরা বিহারি নই, আমরা নই পাঞ্জাবি, আমাদের পরিচয় আমরা বাঙালি। এ চেতনাবোধে জাগরিত হয়ে উঠেছিল বাঙালির মন ও প্রাণ। এর ব্যতিক্রম ছিল কেবল তারাই যারা সত্তরের সেই ঐতিহাসিক নির্বাচনে আওয়ামীলীগ বিরোধী ভূমিকায় লিপ্ত হয়ে শোচনীয় পরাজয় বরণ করেছিল। তারা আওয়ামী লীগের বিজয় খুশি তো হতে পারেইনি, বরং শঙ্কিত ও বিভ্রান্ত হয়ে পড়েছিল। তখন থেকেই তাদের মনে এ ধারণা বদ্ধমূল হয়ে ওঠে যে নির্বাচনে আওয়ামী লীগের অভূতপূর্ব বিজয়ের পেছনে প্রতিবেশী রাষ্ট্র ভারতের কারসাজি ছিল।
অনেকে একথা প্রমাণ করতে চেয়েছে যে উনিশশো সাতচল্লিশ সনে ভারত বিভক্তির সময় যে সকল হিন্দুরা পূর্ববঙ্গ ছেড়ে পশ্চিমবঙ্গে স্থায়ীভাবে বসবাসের জন্য চলে গিয়েছিল, তাদের বেশ একটা সংখ্যা বর্ডার পাড়ি দিয়ে পূর্ব পাকিস্তানে Sheikh Mujib এর পক্ষে ভোট প্রদান করার জন্য চলে আসে। এটা সত্য কি মিথ্যা তা জানা নেই। স্বাধীনতার এত বছর পরে ওই ধরনের একটি অভিযোগ শুনতে অনেকের কাছেই আজগুবি মনে হলেও ব্যাপারটি আজ পর্যন্ত তলিয়ে দেখা হয়নি কিংবা দেখার তাগিদও বোধ করেনি কেউ। আদৌ এমনটি হয়েছিল কি না, হলে তা স্বতঃস্ফূর্তভাবেই হয়েছিল না পূর্ব পরিকল্পিত? এ ধরনের পরিকল্পনার পেছনে উদ্দেশ্য কী ছিল? শুধুই কেবল আওয়ামীলীগের বিজয়কে নিশ্চিত করা, না আরও সুদূরপ্রসারী কিছু? এটা কি তবে প্রতিবেশী রাষ্ট্র ভারতেরই মগজের খেলা ছিল, না আওয়ামী নেতৃত্ব এ সম্পর্কে ছিল সম্পূর্ণ ওয়াকিবহাল? স্বাধীনতা সতেরো বছর পরেও আমার মতো একজন সাধারণ লড়াকু মুক্তিযোদ্ধার মনে এই প্রশ্নগুলো নিভৃতে উকিঝুঁকি মারে এ কারণেই যে পঁচিশে মার্চে সে ভয়াল রাতের হিংস্র ছোবলের সাথে সাথেই পূর্ব পাকিস্তানের অধিবাসী এবং পূর্ব পাকিস্তানে নির্বাসিত আওয়ামীলীগের সংসদ সদস্যবর্গ কি করে পাকিস্তানের শত্রু হিসেবে পরিচিত ভারতের মাটিতে আশ্রয় গ্রহণের জন্য ছুটে যেতে পারল? কোন সাহসে কিংবা কোন আস্থার উপর ভর করেই তারা দলে দলে ভারতের মাটিতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ল? তাহলে কি গোটা ব্যাপারটাই ছিল পূর্ব পরিকল্পিত? তাহলে কি স্বাধীনতা বিরোধী বলে পরিচিত ইসলামপন্থী দলগুলোর শঙ্কা এবং অনুমান সত্য ছিল? তাদের শঙ্কা এবং অনুমান যদি সত্যি হয়ে থাকে, তাহলে দেশপ্রেমিক কারা? আমরা মুক্তিযোদ্ধারা, না রাজাকার আলবদর হিসেবে পরিচিত তারা? এ প্রশ্নের মীমাংসা আমার হাতে নয়। সত্যের উদ্ঘাটনেই কেবল এ প্রশ্নের সঠিক উত্তর নির্মাণ করবে। উত্তর যাই হোক, একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার চিরদিনই দাবি থাকবে, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সাচ্চা দেশপ্রেমিক। অন্যায়কে আমি ঘৃণা করতে শিখেছি, অন্যায়কে আমি চিরদিনই ঘৃণা করব। নির্যাতিত মানবতার পাশে আমি দাঁড়িয়েছি বলে আমি গর্বিত। আমার গর্ব খাটো করার অধিকার কারোই নেই। ষড়যন্ত্রের কালো হাত আমি দেখিনি, আমি দেখেছি গণহত্যা, তাই রুখে দাঁড়িয়েছে হত্যাকারীদের বিরুদ্ধে। কারো পূর্ব পরিকল্পনা খতিয়ে দেখার সময় আমার ছিল না। আমার সম্মুখে ছিল দায়িত্ব, আমি তা কেবল পালন করেছি। যুদ্ধের মাধ্যমে মানবতার সেবা কতটুকু হয়েছে জানি না, তবে অপরাধীদের মোকাবেলা আমি সক্ষমভাবেই করেছি। তদানীন্তন পূর্ব পাকিস্তানের অধিবাসী হিসেবে আমি নিপীড়িত ছিলাম। সেনাবাহিনীতে আমাকে ভেতু বাঙালি বলে উপহাস ও কৌতুক করা হতো। সত্তরের নির্বাচনে আওয়ামীলীগের বিজয়ের পরে আমি ব্যক্তিগতভাবে দারুণ উচ্ছ্বসিত হয়েছিলাম। রাজনীতিতে আনুষ্ঠানিকভাবে হাতেখড়ি না থাকলেও আমি চেতনাহীন ছিলাম না। বাঙালি জীবনের দুঃখ কষ্ট আমাকে ভাবিয়ে তুলত। বাঙালি বিহারি বাঙালি পাঞ্জাবি দ্বন্দ্ব আমাকে পীড়া দিত। পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক বৈষম্য আমাকে লাঞ্ছিত করত।
তাই সত্তরের নির্বাচনে আওয়ামীলীগের ঐতিহাসিক বিজয়ের মধ্যে আমি খুঁজে পেয়েছিলাম আমার অবিকশিত সত্তার মুক্তির প্রসন্ন ইঙ্গিত। সত্য অনুসরণে আমার নিষ্ঠা থাকলেও প্রতিহিংসার অনল আমাকে অহরহ দহন করেছে। এ অনল আমি জ্বলতে দেখেছি প্রত্যেকটি সাধারণ বাঙালির বুকে। এ প্রতিহিংসার দাবানল বিস্ফোরিত হল আওয়ামীলীগের নির্বাচনী বিজয়ের মধ্য দিয়ে। বিহারি তাড়াও, পাঞ্জাবি তাড়াও, এক কথায় বাঙালি পূর্ব পাকিস্তান থেকে তাড়াও, এই চেতনাটি অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে বিকশিত হতে লাগল। সত্তরের শেষ এবং একাত্তরের শুরুর সেই অগ্নিঝরা দিনগুলোতে পূর্ব পাকিস্তানের সংগ্রামী জনগণের মাঝে বিজাতীয়দের চরম ঘৃণা ও বিদ্বেষ পরিলক্ষিত হলেও ইসলাম ধর্মের প্রতি বিদ্বেষ মোটেও পরিলক্ষিত হয়নি, অথবা ধর্মহীনতা আমাদের পেয়ে বসেনি। তৎকালীন সময় কট্টর আওয়ামী লীগার বলে পরিচিত নেতাকর্মীদের মুখে ধর্মনিরপেক্ষতার নামগন্ধও শুনতে পাইনি। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী দামাল তরুণ যুবকদের অধিকাংশই ছিল এদেশের ধর্মপ্রাণ মুসলমানদের সন্তান সন্ততি। যুদ্ধের রক্তাক্ত ময়দানেও আমি মুক্তিযোদ্ধাদের দেখেছি বাকায়দা নামাজ পড়তে, দরুদ পাঠ করতে। তৎকালীন পূর্ব পাকিস্তানের শাসককুল পবিত্র ইসলাম ধর্মকে বিভিন্ন সময় তাদের হীনস্বার্থে ব্যবহার করেছে বিধায় তাদের বিরুদ্ধে সচেতন জনগণ সোচ্চার ছিল বটে, তবে প্রকাশ্যে পবিত্র ইসলাম ধর্মের প্রতি কোনো মহলই ঘৃণা কিংবা বিদ্বেষ প্রদর্শন করেনি। ইসলাম ধর্মের বিষয়টি আমি এখানে এ কারণে উল্লেখ করেছি যে আমাদের মুক্তিযুদ্ধের পূর্বের ইসলাম এবং মুক্তিযুদ্ধের পরের ইসলাম এর মধ্যে হঠাৎ করে এমন কি ঘটে গেল যাতে ইসলামের কথা শুনলেই কোনো কোনো মহল পাগলা কুকুরের মতো খিচিয়ে ওঠেন। যে দেশের শতকরা নব্বই জনের অধিক পবিত্র ইসলাম ধর্মের অনুসারী, সে দেশে এ করুণ উন্মাদনার মধ্য দিয়ে ধর্মের নিকুচি করা কি আদৌ যুক্তিসম্মত? এ দুঃখজনক এবং লজ্জাকর অধ্যায়ের জন্য দায়ী কে বা কারা? বাস্তবতার অস্বীকৃতি প্রতিক্রিয়াশীলতা নয় কি? অপরদিকে বাস্তবতার স্বীকৃতি প্রগতির শর্ত এবং দাবি নয় কি? তৎকালীন পূর্ব পাকিস্তানের গর্ভেই বর্তমান বাংলাদেশ ভূমিষ্ঠ হয়েছে। সেই পূর্ব পাকিস্তানের অধিবাসীদের আচার আচরণ, উৎসব, অনুষ্ঠান, সাংস্কৃতিক, ধর্মীয় এবং আধ্যাত্মিক মূল্যবোধ মুক্তিযুদ্ধের এক খোঁচাই কি বিলুপ্ত হয়ে যেতে পারে? এটা কি কারো খেয়াল খুশির উপর নির্ভরশীল, না বাস্তব নির্ভর? আমাদের বস্তুনিষ্ঠ বিশ্লেষণ আমাদের জাতীয় জীবনকে সুষ্ঠুভাবে বিকশিত করতে সক্ষম। সত্যানুরাগই কেবল আমাদের মুক্তির দিশারি হতে পারে, অন্যথায় আমাদের ধ্বংসের জন্য আমরাই যথেষ্ট। এ বিষয়ে অধিকতর আলোচনা পরবর্তী অধ্যায়সমূহে সন্নিবেশিত করা হবে। সশস্ত্র গণবিস্ফোরণ। সত্তরের নির্বাচনে আওয়ামীলীগের বিজয় বাঙালিদের যেমন উৎসাহিত করেছিল, তেমনি পাকিস্তানি শাসক শোষক গোষ্ঠীদের করে তুলেছিল ভীত সম্ভ্রস্ত। পশ্চিম পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর পিপলস পার্টি এবং পূর্ব পাকিস্তানে Sheikh Mujibur রহমানের নেতৃত্বে আওয়ামীলীগের নির্বাচনে নিরঙ্কুশ বিজয় লাভের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে পূর্ব এবং পশ্চিম উভয় অঞ্চলের জনগণই যে স্পষ্ট রায়টি দিয়েছিল তা ছিল আর একটি রাষ্ট্র নয়, আমরা দুটি ভিন্ন রাষ্ট্র।
আমাদের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, স্বাদ এবং চাহিদা ভিন্নতর। উভয় দেশের জনগণের রায় যেন দুই দেশের জন্য দুটি ভিন্ন পতাকার রচনার সিদ্ধান্ত দিয়ে দিল। আর তাই তো মিস্টার ভুট্টো পূর্ব পাকিস্তানে অনুষ্ঠিতব্য সংসদ অধিবেশনে যোগদান করতে সরাসরি অস্বীকৃতি জ্ঞাপন করলেন। শুধু কেবল তাই নয়, তার পিপলস পার্টির কোনো সদস্য যদি সেই সংসদ অধিবেশনে যোগদানের লক্ষ্যে ঢাকায় আসে, তাহলে সেই সকল সংসদ সদস্যদের পা ভেঙে দেওয়া হবে বলেও হুমকি প্রদান করলেন। এদিকে তৎকালীন সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খান বারবার সংসদ অধিবেশনের বৈঠক আহ্বান করেও অধিবেশন বসাতে ব্যর্থতার পরিচয় দিলেন। বেশ কয়েকবার বৈঠকের তারিখ পরিবর্তন করা সত্ত্বেও সংসদ অধিবেশন হল না। ঢাকা থেকে লাহোর গমনের এক পর্যায়ে জেনারেল ইয়াহিয়া খান ঢাকা এয়ারপোর্টে দাঁড়িয়ে বিজয়ী নেতা Sheikh মুজিবের সঙ্গে করমর্দন করতে করতেই শেখ মুজিবকে পাকিস্তানের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবেও উল্লেখ করে ফেলেছিলেন। নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো সত্তরের ডিসেম্বরেই, কিন্তু এদিকে ফেব্রুয়ারি মাস অতিবাহিত হয়ে মার্চ মাসের প্রথম সপ্তাহ চলছে। মার্চের নির্ধারিত সংসদ অধিবেশন বসল না। ঢাকা সহ সমগ্র পূর্ব পাকিস্তানে চরম উত্তেজনা বৃদ্ধি পেল। ঢাকা, খুলনা, চট্টগ্রাম সহ বিভিন্ন শিল্প কারখানায় বাঙালি বিহারি সংঘর্ষের সূত্রপাত দেখা দিল। বাঙালি জাতীয়তাবাদী চেতনায় গোটা জাতি হয়ে উঠল বলিষ্ঠ থেকে বলিষ্ঠতর এবং প্রচণ্ডভাবে উদ্দীপ্ত। Sheikh মুজিবের জনপ্রিয়তার ছাপ দেশে আনাচে কানাচে আকাশে বাতাসে বিদ্যমান হয়ে উঠল। সর্বস্তরের জনগণের মুখে মুখে উচ্চারিত হতে লাগল একটি প্রিয় নাম, মুজিব। বাউলের একতারায় শুনেছি তার নাম, মাঝির গাওয়া ভাটিয়ালিতে শুনেছি তার নাম, বস্তা টানা কুলি মজুরের কণ্ঠে শুনেছি তার নাম, কিষানের ভাওয়ায় ফুটে উঠেছে তার নাম। সে কি আলোড়ন সারা দেশব্যাপী, সে কি হিন্দোল, এ যেন ছিল মহাসাগরেরই উত্থানের মতো দিকে দিকে ভরপুর সে। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ স্লোগানটি যেন তৎকালীন বাস্তবতার সাথে অঙ্গীভূত হয়ে পড়ল। মুজিব জাতীয় চেতনার কেন্দ্রবিন্দু এবং একমাত্র প্রতীকে পরিণত হলেন। এই প্রতীকটি বাঙালির সশস্ত্র গণবিস্ফোরণের প্রথম উপাদান হিসেবে পরিণত হয়ে গেল। মুজিবের কণ্ঠই তখন যে কোনো সশস্ত্র শক্তির তুলনায় অধিকতর শক্তিশালী হয়ে পড়ল। তার নির্দেশে জাতি তখন যে কোনো শক্তির মোকাবেলা করার মতো মানসিকতা অর্জন করল। এখানেই মুজিবের নেতৃত্বে পরিচালিত গণ আন্দোলনের চরম সার্থকতা। একটি কণ্ঠই যখন সমগ্র জাতিকে সশস্ত্র রূপে সজ্জিত হওয়ার সাহস যোগায়, সে জাতিকে পরাভূত করার শক্তি তখন আর কারো থাকে না। উনিশশো একাত্তর সনের সাতই মার্চ ঢাকা রেসকোর্সে দেশ ও জাতির উদ্দেশ্যে শেখ মুজিবের যেই জাদুকরী কণ্ঠে যে ভাষণ প্রচারিত হল, তার মধ্য দিয়েই মূলত পূর্ব পাকিস্তানের সমাধি রচনা এবং আজকে স্বাধীন বাংলাদেশের সূচনা লগ্ন ঘোষিত হয়ে যায়। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো। উপরিউক্ত বক্তব্যের মধ্য দিয়ে বস্তুতপক্ষে বাঙালির জন্য স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করা হয়ে গেছে।
আমি যদি বলি, উপরিউক্ত বক্তব্য প্রদানের মধ্য দিয়েই Sheikh Mujib একজন জাতীয়তাবাদী নেতার আশা আকাঙ্ক্ষা ও স্বপ্নের চূড়ান্ত রূপ ঘোষণা করে দিয়ে তার শেষ দায়িত্ব সার্থকভাবেই সমাপ্ত করেছেন, তাহলে মোটেও ভুল হবে না। বস্তুত তাই একজন প্রকৃত জাতীয়তাবাদী নেতার চরম পাওয়াই হচ্ছে তার জাতিকে স্বাধীনতা অর্জনের মানসিকতা দিয়ে সজ্জিত করা। সেদিক থেকে মুজিব অনেকাংশেই সফল। তবে এখানেই আরেকটি প্রশ্ন জাগে, জাতির জন্য স্বাধীনতা অর্জনেই যদি Sheikh মুজিবের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে থাকে, তাহলে সাতই মার্চের অমন জ্বালাময় বক্তব্য প্রদানের পরে তিনি কি করে শত্রুপক্ষের সাথে বৈঠকে বসার আশা পোষণ করেছিলেন? পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল সামরিক সরকার প্রধান ইয়াহিয়া খানের সঙ্গে স্বাধীনতা ঘোষণার পরে পুনরায় Sheikh Mujib কেন বৈঠকে বসতে চেয়েছিলেন? স্বাধীনতা যুদ্ধ ঘোষণাকারী Sheikh মুজিবের কি ধরনের প্রত্যাশা ছিল জেনারেল ইয়াহিয়া খানের কাছে? যার যা আছে তাই নিয়ে জাতিকে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ প্রদান করার পরে কোন ভরসায় জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে আপোষ রফার আলোচনার টেবিলে বসার প্রস্তুতি নিচ্ছিলেন? তাহলে কি Sheikh Mujib স্বাধীনতা চাননি? তিনি কি চেয়েছিলেন পাকিস্তানি প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে ক্ষমতার মসনদে পৌঁছাতে? জাতিকে চূড়ান্ত ত্যাগের জন্য নির্দেশ দিয়ে তিনি ব্যক্তিগতভাবে কোনো ত্যাগের প্রস্তুতি না নিয়েই সাতই মার্চ থেকে পঁচিশে মার্চ পর্যন্ত কেনই বা শত্রুপক্ষের সঙ্গে বৈঠকের চিন্তায় মগ্ন ছিলেন? এখানেই খুঁজতে হবে মুজিবের নেতৃত্বের ব্যর্থতার কারণ। তার নেতৃত্বের সংকট স্পষ্টভাবেই প্রতিভাত হয়ে উঠেছে এখানে। একটি জাতীয়তাবাদী আন্দোলনের চূড়ান্ত পর্যায়ই হচ্ছে স্বাধীনতা যুদ্ধ এবং তেমন একটি ঐতিহাসিক পর্বে নেতৃত্বদানের লোভ এবং মোহ থাকলেই নেতা হওয়া যায় না। শ্রেণীগত দুর্বল চরিত্রের কারণে Sheikh মুজিবের মধ্যকার দোদুল্যমানতা এবং সংশয় তাকে স্ববিরোধী ভূমিকায় লিপ্ত করেছে। তাই স্বাধীনতার সংগ্রাম মুক্তির সংগ্রাম এ ধরনের মন্তব্য করতে যেমন তার বাধেনি, তেমনি বাধেনি মুক্তির সংগ্রাম ঘোষণা করার পরেও শত্রুপক্ষের সঙ্গে আলোচনা টেবিলে বসার জন্য অপেক্ষা করতে। দেশের তখনকার বাস্তব অবস্থা স্বাধীনতা যুদ্ধ ঘোষণার পক্ষেই ছিল। তাই Sheikh Mujib সাতই মার্চের ভাষণে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এ ধরনের ঘোষণা দিতে বাধ্য হয়েছিলেন। জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে এক বৈঠকে তিনি প্রকাশ্যে বলেও ফেলেছিলেন, আমি যদি আপনার কথা মতো কাজ করি তাহলে ছাত্রনেতারা আমাকে গুলি করবে, আর যদি আমি ছাত্রনেতাদের কথা মতো চলি তাহলে আপনি আমাকে গুলি করবেন। বলুন তো এখন আমি কি করি? Sheikh Mujib তার নেতৃত্বের অসহায় এবং করুণ অবস্থায় ফুটিয়ে তুলেছিল তার উপরিউক্ত মন্তব্যের মধ্য দিয়ে। তবে সংগ্রামী ছাত্র নেতৃত্ব এবং জেনারেল ইয়াহিয়া খান এ দুয়ের মাঝখানে আর যে ঘটনাটি বিদ্যমান ছিল তা হল বাঙালি জনগণের স্বাধীনতার পক্ষে সচেতনতা। Sheikh Mujib একদিকে ছাত্র নেতৃত্বের কাছে নতি স্বীকার করে স্বাধীনতার পক্ষে যেমন কাজ করেছেন, ঠিক তেমনি পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে চেষ্টা করেছিলেন পাকিস্তানকে রক্ষা করতে। Sheikh মুজিবের এই স্ববিরোধী ভূমিকার জন্য ইতিহাস একদিন তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করালে তাতে বিস্ময়ের কিছু থাকবে না। তবে Sheikh মুজিবের এই স্ববিরোধী ভূমিকার জন্য জনগণের যুদ্ধ থেমে থাকেনি। উনিশশো একাত্তর সনের সেই ভয়াল পঁচিশে মার্চের রাতে পাকিস্তানি বাহিনীর হিংস্র বর্বরদের মতন নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ার সাথে সাথেই সমগ্র পূর্ব পাকিস্তানের প্রতিরোধের বারুদ জ্বলে উঠেছিল।
সে অবস্থায় নিরস্ত্র বাঙালিদের সশস্ত্র রূপ ধারণ করতে সময় লাগেনি। মৌমাছির চাকে ঢিল ছুটতেই যেমন আক্রমণকারী নিজেই অকস্মাৎ আক্রান্ত হয়ে পড়ে, ঠিক তেমনি সেদিন ঘটেছিল পাকিস্তানি হানাদার বাহিনীর ভাগ্যে। গণ আন্দোলন অবশেষে রূপান্তরিত হল সশস্ত্র গণবিস্ফোরণে। তবে Sheikh Mujib এর অনুপস্থিতি বাঙালিদের জন্য ছিল দুর্ভাগ্য এবং ব্যক্তি মুজিবের জন্য ছিল রাজনৈতিক বিপর্যয়। নেতৃত্বহীন অবস্থায় একটি জাতির সশস্ত্র গণবিস্ফোরণ যেমন হতে পারে আত্মবিধ্বংসী, তেমনি তা হতে পারে নিদারুণ বিপজ্জনক। কিন্তু উনিশশো একাত্তর সনের সশস্ত্র গণবিস্ফোরণ শেষ পর্যন্ত যে একটি সফল মুক্তিযুদ্ধের রূপ নিতে সক্ষম হয়েছে, তার কৃতিত্ব কোনো একক নেতৃত্বের নয়, সমগ্র সংগ্রামী জনগোষ্ঠী সে কৃতিত্বের দাবিদার। জনগণের সশস্ত্র বিস্ফোরণই প্রয়োজনের তাগিদে বিকল্প নেতৃত্ব জন্ম দিয়েছে। সশস্ত্র গণবিস্ফোরণ যুগে যুগে এভাবেই নতুন নেতৃত্বের জন্ম দিয়ে থাকে। Sheikh Mujib ও মুক্তিযুদ্ধের চেতনা। মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ইদানীং প্রচণ্ড বাকবিতণ্ডা হচ্ছে। বাকবিতণ্ডার কারণও রয়েছে প্রচুর। একটি নেতৃত্বহীন স্বতঃস্ফূর্ত গণবিস্ফোরণকে যে যার মতো পুঁজি করার চেষ্টা চালাচ্ছে। এই সশস্ত্র গণবিস্ফোরণটি যে মুক্তিযুদ্ধের রূপ নেবে সে ধারণা আওয়ামীলীগ নেতৃত্বসহ অনেকেরই ছিল না। পঁচিশে মার্চ রাতে পাক হানাদার বাহিনীও ওই রকম বর্বর হামলা পরিচালনা করবে তেমন ধারণাও আওয়ামীলীগ নেতৃত্বের মধ্যেই ছিল না। আওয়ামীলীগ নেতৃত্বের কোনো ধরনের প্রস্তুতিই ছিল না। তাদের মনে ছিল কেবল ক্ষমতা দখলের রঙিন স্বপ্ন ও প্রত্যাশা। তারা যখন নির্দ্বিধায় মন্তব্য করেন যে পাক সেনাবাহিনীর আক্রমণ ছিল আকস্মিক এবং অপ্রত্যাশিত, এ ধরনের মন্তব্যই কি প্রমাণ করে না যে তাদের মধ্যে যুদ্ধ চেতনা ছিল সম্পূর্ণভাবে অনুপস্থিত? আওয়ামী লীগের বেশ উচ্চস্থানীয় নেতৃবৃন্দের মন্তব্য পর্যালোচনা করে দেখলেই ঘটনার সত্যতা বেরিয়ে আসবে। মুক্তিযুদ্ধ চলাকালীন এবং যুদ্ধোত্তরকালে আওয়ামীলীগ নেতৃবৃন্দের অনেকের সঙ্গেই আমার কথাবার্তা হয়েছে। পঁচিশে মার্চ রাতের কথা স্মরণ করে অধিকাংশ নেতৃবৃন্দই শিউরে উঠে জবাব দিয়েছেন যে পাকিস্তান আলোচনার পথ ত্যাগ করে আক্রমণ করবে। অনেকে মার্শাল ল জারি হতে পারে পর্যন্ত ধারণা করেছেন। তবে আওয়ামী লীগের অধিকাংশ নেতৃবৃন্দের ভাষায় তারা কল্পনাও করতে পারেনি পাকিস্তান সেনাবাহিনী অমন বর্বরভাবে আক্রমণ করবে। উপরিউক্ত মন্তব্য থেকে এটা অতি পরিষ্কার যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের চেতনায় মুক্তিযুদ্ধের ধ্যান ধারণার কোনো অবস্থানই ছিল না। মুক্তিযুদ্ধের বিদ্যমান ধ্যান ধারণার অধিকারী হলে এ সকল উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ Sheikh Mujib এর সাতই মার্চের ভাষণের পর থেকেই সতর্ক হয়ে যেতেন এবং যুদ্ধের জন্য নিদেন পক্ষে মানসিক প্রস্তুতিও গ্রহণ করতেন। তাদের নেতা Sheikh Mujib স্বয়ং যেখানে পাকিস্তানিদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ ঘোষণা করে দিলেন, আর সেক্ষেত্রে প্রথম সারির নেতৃবৃন্দ সুবোধ বালকের ন্যায় সরলভাবে স্বীকার করেছে যে পাক বাহিনী যে ওইরকম বর্বরভাবে বাঙালিদের উপর হামলা চালাবেন তা তারা নাকি ভাবতেও পারেননি।
পাকিস্তানিদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ করার ঘোষণা হচ্ছে, আর সেই দলের নেতারা বিস্ময় প্রকাশ করছেন শত্রুপক্ষের হামলার ধরন দেখে। সত্যি সত্যি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধটা না হয়ে গেলে ব্যাপারটা বেশ কৌতুকেরই ছিল বইকি। কিন্তু জাতির প্রচণ্ড রক্তক্ষরণ ঘটে গেছে বলে ওই সকল নেতাদের দায়িত্বহীনতা, চেতনাহীনতা এবং অপদার্থতাই প্রমাণিত হয়েছে তাদের ওই ধরনের বিস্ময়বোধ থেকে। এ তো গেল আওয়ামীলীগের প্রথম সারির নেতৃবৃন্দের মুক্তিযুদ্ধের চেতনার একটি নমুনা মাত্র। মুক্তিযুদ্ধের চেতনা আসলে বস্তুটি কী এবং কোথায় সে সম্পর্কে স্পষ্ট ধারণা বা ব্যাখ্যা কারো কাছেই পাওয়া যায়নি। তবে মুক্তিযুদ্ধের পরে অনেক মহারথী মুক্তিযুদ্ধের চেতনায় এক এক ব্যাখ্যা দাঁড় করানোর প্রয়াস নিচ্ছেন। বিদ্যাবুদ্ধির দৌড় তো আমাদের কম নয়, সুতরাং কোনো কিছুর সংজ্ঞা বা ব্যাখ্যা দাঁড় করাতে আর কতক্ষণ লাগে। ঘটেছেও ঠিক তাই, যার যার মতন সবার সংজ্ঞা বা ব্যাখ্যাও দিয়ে যাচ্ছেন। তবে বক্তব্য বিবৃতিতে সবারই এক কথা, মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করতে হবে। অতি অভিজ্ঞতাসুলভ ভঙ্গিতে সকলেই ওই এক কথাই আওড়িয়ে যাচ্ছেন। এছাড়া তো উপায়ও নেই, কারণ এ থেকে সামান্য একটু হেরফের হয়ে গেলেই অমনি প্রমাণিত রাজাকারও একজন মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এই বলে অভিযোগ দাঁড় করাবে যে অমুক মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধিতা করেছে। সুতরাং মুক্তিযুদ্ধের চেতনাটা যে কি এবং কাদের এই চেতনা, এ নিয়ে ভয়ে আর কেউ তলিয়ে দেখতে চাচ্ছে না। যাক বাবা, যেমন আছে তেমনই থাক, না বুঝে তসবির মতো জপে যাওয়াটাই শ্রেয়ের মতো চিন্তা চেতনায় আমরা সকলেই কম বেশি আক্রান্ত এবং সংক্রমিত। তবে স্বাধীনতার সতেরো বছর পরে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিসমূহ আজ প্রতিনিয়ত নিঃশ্বাসে প্রশ্বাসে মুক্তিযুদ্ধের চেতনা রক্ষা করার নসিহত যখন করে বেড়ান, তখন একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার সাধ জেগেছে মুক্তিযুদ্ধের চেতনা আসলে কি ছিল এবং চেতনার অধিকারী কারা, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী সকল মুক্তিযোদ্ধারা না মুক্তিযুদ্ধ বহির্ভূতরা? মুক্তিযুদ্ধের চেতনা সত্যিই কি নির্দিষ্ট কোনো রূপরেখা ছিল বা আছে? সেই চেতনার ঐক্যই কি মুক্তিযুদ্ধের ঐক্যের ভিত্তি ছিল? স্বাধীনতার সতেরো বছর পরে সকল তথ্যের প্রয়োজন মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের জন্য না হলেও আমাদের ভবিষ্যৎ বংশধরদের জন্য তা অবশ্যই প্রয়োজন। এক্ষেত্রে সকল ধরনের সংকীর্ণতা পরিহার করে সততার সাথে প্রকৃত সত্য উদ্ঘাটিত করার মধ্য দিয়েই কেবল সম্ভব ভবিষ্যৎ বংশধরদের জন্য মুক্তিযুদ্ধের সঠিক চেতনা ও চিত্র রেখে যাওয়া। অন্যথায় বাঙালির অন্যতম শ্রেষ্ঠ কীর্তি একাত্তরের মুক্তিযুদ্ধ বিভিন্ন কালি কলম আর তুলির আঁচড়ে বিকৃত রূপ ধারণ করতে করতে একসময় ইতিহাসের পাতা থেকেই বিলীন হয়ে যাবে। মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার হিসেবে আমি কেবল প্রয়াস চালাচ্ছি প্রকৃত সত্য জানতে ও বুঝতে। আমার জানা ও বোঝার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু তা হবে আমার অজ্ঞতারই কারণে, অসততার কারণে নয়। মুক্তিযুদ্ধের চেতনার ব্যাখ্যা আমার বর্তমান জ্ঞান ও চেতনার স্তরে পৌঁছে যেভাবে দাঁড় করায় তাতে কিছু যায় আসে না। তবে আজ থেকে সতেরো বছর পূর্বে মুক্তিযুদ্ধকে আমি কোন চেতনায় অনুভব করেছিলাম সেটাই হচ্ছে প্রধান কথা।
আমার ব্যক্তিগত চেতনার কথা আমি পরেই বলবো, তবে মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার হিসেবে আমি যুদ্ধের ময়দানে, কর্মক্ষেত্রে এবং আমার বিভিন্ন সংযোগের মাধ্যমে বাস্তবে আমি যা দেখেছি, অনুভব করেছি তা আমি আবেগ বর্জিতভাবে এখানে তুলে ধরতে চাই। মুক্তিযুদ্ধের কোনো নির্দিষ্ট চেতনা ছিল না বলে যাদের ধারণা, আমার মনে হয় তারা হয়তো বা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি, না হয় তারা মুক্তিযুদ্ধে কোনরূপ অংশগ্রহণ করা থেকে বিরত ছিল, অথবা তারা মুক্তিযোদ্ধাদের ওই অংশ যারা বাধ্য হয়ে প্রাণ বাঁচানোর তাগিদে কিংবা সুবিধা অর্জনের লোভে মুক্তিযুদ্ধে নাম কাওয়াস্তে অংশগ্রহণ করেছে, অথবা তারা মুক্তিযুদ্ধের মধ্যে সচেতনভাবে অনুপ্রবেশ করেছিল শত্রুপক্ষকে খবরাখবর দিয়ে সাহায্য সহযোগিতা করার জন্য। মুক্তিযুদ্ধের চেতনা নির্দিষ্ট রূপ যে ছিল না তা নয়, তবে সে চেতনা সীমাবদ্ধ ছিল একটা বিশেষ মহলের মধ্যে এবং তারা হচ্ছে তৎকালীন ছাত্র সমাজের সর্বাধিক সচেতন মহলের একটা ক্ষুদ্র অংশবিশেষ। বিশেষ করে বাংলাদেশ ছাত্রলীগের সেই অংশটি যার নেতৃত্বে ছিল ছাত্রনেতা সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, কাজী আরিফ প্রমুখ। এই অংশটি চিন্তা চেতনায় সশস্ত্র সংগ্রামের মাধ্যমে পূর্ব পাকিস্তানকে পাকিস্তানি চক্র থেকে মুক্ত করে এই অঞ্চলকে বাঙালির জন্য একটি স্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার স্বপ্ন ছিল। এর বাইরে যারা এই অঞ্চলকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে মুক্ত করে স্বাধীন সার্বভৌম সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার সংগ্রামে লিপ্ত ছিলেন তারা হচ্ছেন communist party, Moni Singh, NAP Mozaffar, NAP ভাসানীর অংশ। মরহুম সিরাজ শিকদারের সর্বহারা পার্টি এবং আগরতলা ষড়যন্ত্র মামলার অভিযুক্ত কমান্ডার মোয়াজ্জেম সহ অন্যান্য ব্যক্তিবর্গ। এর বাইরে যে ছাত্র সমাজ বা রাজনৈতিক সংগঠন ছিল তাদের জন্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা ছিল গতানুগতিক দেশপ্রেমিকদের দায়িত্বস্বরূপ, মুক্তিযুদ্ধের উপরিউক্ত নির্দিষ্ট চেতনায় উদ্বুদ্ধ হয়ে নয়। মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী দেশপ্রেমিক সেনাবাহিনী, পুলিশ, ইপিআর, আনসার, অন্যান্য চাকরিজীবী, ব্যবসায়ী ইত্যাদি মহলের ক্ষেত্রেও একথাই প্রযোজ্য। এদের মধ্যে আবার অনেকেই যুদ্ধে অংশগ্রহণ করেছে নিতান্তই বাধ্য হয়ে, প্রাণ বাঁচানোর তাগিদে। কেউ কেউ করেছে সুবিধা অর্জনের লোভ লালসায়, কেউ করেছে পদ যশ অর্জনের সুযোগ হিসেবে, কেউ করেছে তারুণ্যের অন্ধ আবেগ ও উচ্ছ্বাসে, এবং কতিপয় লোক অংশগ্রহণ করেছে অ্যাডভেঞ্চারিজমের বশে। এ সকল ক্ষেত্রে দেশপ্রেম, নিষ্ঠা এবং সততারও তীব্র তারতম্য ছিল, কারণ মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেও যারা যুদ্ধ চলাকালীন অবস্থায় এবং যুদ্ধোত্তরকালে চুরি, ডাকাতি, ধর্ষণ করেছে, অপর বাঙালির সম্পদ লোপাট করেছে, বিভিন্ন রূপে প্রতারণা করেছে, ব্যক্তি শত্রুতার প্রতিশোধ নিয়েছে, তাদের কাছে মুক্তিযুদ্ধের সে নির্দিষ্ট চেতনা যে সম্পূর্ণভাবে অজানা ছিল তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। তবে তাদের মধ্যে মুজিব প্রীতি ছিল, মুক্তিযুদ্ধের চেতনা কিংবা আদর্শবোধ ছিল না। একাত্তরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের মধ্যে এ ধরনের লোকদের সংখ্যাই ছিল অধিক, যাদের কাছে কেবল Sheikh Mujibই ছিল চেতনা ও আদর্শের বিকল্প। তারা মুক্তিযুদ্ধের সেই সুনির্দিষ্ট চেতনার অভাবে মুক্তিযুদ্ধে এবং মুক্তিযুদ্ধের পরে অন্ধ আবেগের বশে বিভিন্নভাবে বাড়াবাড়ি করেছে এবং আজ পর্যন্ত করে চলেছে।
মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় মুক্তিযুদ্ধের সেই সুনির্দিষ্ট চেতনার ধারাবাহিক বিকাশ ঘটানো সম্ভব হয়নি বলেই অধিকাংশ মুক্তিযোদ্ধাই জানত না তারা কোন লক্ষ্য অর্জনের স্বার্থে ওই রক্তক্ষয়ী যুদ্ধে অবতীর্ণ ছিল। মুক্তিযোদ্ধারা কেবল একটা কথাই জানত, পাকিস্তানি হানাদার বাহিনী সহ সকল অবাঙালিকেই পূর্ব পাকিস্তান থেকে তাড়িয়ে দেশকে মুক্ত করতে হবে, পুনরায় বাপদাদার ভিটায় স্বাধীনভাবে ফিরে যেতে হবে। এর অধিক তারা আর কিছুই জানত না বা বুঝত না। তারা এই কথাটি জানত না বা বুঝত না যে কেবল অস্থানীয় শোষক গোষ্ঠী বিতাড়িত হলেই দেশ ও জাতি শোষণহীন বা স্বাধীন হয় না। অস্থানীয় শোষকদের স্থানটি যে স্থানীয় শোষক এবং সম্পদলোভীদের দ্বারা অতি দ্রুত পূরণ হয়ে যাবে, এ বিষয়টি সাধারণ মুক্তিযোদ্ধাদের জ্ঞান বা বোধশক্তির বাইরে ছিল। এ সত্যটি কেবল তারা তখনই অনুভব করল যখন সদ্য স্বাধীন দেশে প্রত্যাবর্তন করে সরাসরি প্রত্যক্ষ করল শাসক আওয়ামীলীগ এবং তাদের অন্যান্য অঙ্গ সংগঠনগুলোর মধ্যে ক্ষমতা এবং সম্পদ ভাগাভাগি এবং লুটপাটের দৃশ্য এবং মহড়া। অপরদিকে মুক্তিযুদ্ধের সেই সুনির্দিষ্ট চেতনায় যারা সমৃদ্ধ ছিল, তারা যুদ্ধকালীন অবস্থায় উপলব্ধি করতে সক্ষম হয়েছিল আওয়ামী লীগের আচার আচরণ দেশে ফিরে কি হবে। সুতরাং মুক্তিযুদ্ধের ওই চেতনাধারী সামাজিক এবং রাজনৈতিক শক্তিসমূহ স্বাধীনতা উত্তরকালে আর আওয়ামী লীগের সহযোগিতা করে চলতে তো পারেইনি, বরং স্বার্থপর এবং ভোগী আওয়ামী লীগের বিরোধী ভূমিকায় অবতীর্ণ হয়েছে। আর যারা মুক্তিযুদ্ধের ওই চেতনায় উদ্বুদ্ধ ছিল না বা হতেও পারেনি, তারা মুক্তিযুদ্ধের পরে চরমভাবে আশাহত হয়ে বাধ্য হয়েছে যার যার পুরনো সামাজিক অবস্থানে ফিরে গিয়ে অতৃপ্ত আত্মার কেবল পরিতাপই ভোগ করে চলতে। সংখ্যায় তারাই অধিক এবং তাদের সাথে রয়েছে সমস্ত জনগোষ্ঠী যারা পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে মুক্তিযুদ্ধের হয় সমর্থক ছিল, না হয় ছিল মুক্তিযুদ্ধের সুফল লাভের বুক ভরা আশায় অপেক্ষমান। এই বিশাল আশাহত জনগোষ্ঠীর কাছে স্বাধীনতার সতেরো বছর পরে মুক্তিযুদ্ধের চেতনায় সমৃদ্ধ হওয়ার আবেদন নিবেদন জানানোর ব্যাপারটি কি সম্পূর্ণই অর্থহীন এবং এক ধরনের প্রতারণা নয়? এই বিশাল জনগোষ্ঠী মুক্তিযুদ্ধের সতেরো বছর পরে পুনরায় সে মুক্তিযুদ্ধের চেতনা অর্জনের কোনো প্রয়োজন বোধ করছে না, কারণ মুক্তিযুদ্ধে তারা তাদের সন্তান হারিয়েছে, পিতা হারিয়েছে, স্বামী হারিয়েছে, মা, বোন, কন্যা এবং স্ত্রী হারিয়েছে, ঘর বাড়ি এবং সম্পদ হারিয়েছে, হারিয়েছে আরো আরো অনেক কিছু। তাদের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা তখনও ছিল না, তাদের মধ্যে ছিল Sheikh Mujib এর প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং স্বাধীনতা লাভের পর স্বাধীনতা ভোগের নিজস্ব চিন্তা চেতনা এবং অফুরন্ত আশা। তারা যখন প্রত্যক্ষ করল স্বাধীনতা কেবল শাসক আওয়ামী লীগের লোকজনের জন্যই ভোগ এনেছে, তাদের জন্য নয়, তখন তারা রাতারাতি আওয়ামীলীগ থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে, কারণ যেখানেই প্রত্যাশা সেখানেই হতাশা। এদেশের হিন্দু সম্প্রদায় যারা আওয়ামী লীগের ঘোর সমর্থক ছিল, তারা দেশে প্রত্যাবর্তন করে যখন দেখল আওয়ামী লীগই তাদের ভিটে ভূমি শত্রু সম্পত্তির নাম দিয়ে দখল করে নিচ্ছে, তখনই আওয়ামীলীগ সম্পর্কে তাদের মোহভঙ্গ হতে শুরু করে। বেকার ছাত্র যুবক যখন দেখল স্বাধীনতা তাদের যোগ্য স্থান কিংবা কর্মসংস্থান করতে ব্যর্থ হচ্ছে, শিক্ষক যখন দেখল স্বাধীনতা তার মান মর্যাদা রক্ষা করতে সমর্থ হচ্ছে না, বুদ্ধিজীবীরা যখন দেখল সমাজে তাদের মূল্য নেই, সেনাবাহিনী যখন দেখল স্বাধীনতা তাদের গৌরব অক্ষুণ্ণ রাখতে সক্ষম হচ্ছে না, তখনই কেবল তারা নিজ নিজ মানসিকতা দিয়ে মুক্তিযুদ্ধের ব্যাখ্যা প্রদান করা শুরু করল।
এ দোষ বা ব্যর্থতা তাদের নয়, এ ব্যর্থতার জন্য দায়ী সমাজের সেই সচেতন অংশই যারা যুদ্ধের সময় ব্যাপক জনগোষ্ঠী এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের কাছে মুক্তিযুদ্ধের ওই চেতনা উপস্থাপন করতে অপারগ হয়েছে। তাই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ, সমর্থন কিংবা সহযোগিতা করলেই কেবল মুক্তিযোদ্ধা হওয়া যায় না। মুক্তিযোদ্ধা প্রকৃতপক্ষে তারাই কেবল হতে পারে যারা মুক্তিযুদ্ধের চেতনায় পরিপুষ্ট। মুক্তিযুদ্ধের চেতনায় যারা পরিপুষ্ট ছিল তাদের মধ্যে হতাশা নেই, তাদের মধ্যে রয়েছে নবরত সংগ্রামের তীব্র যাতনাদাহ। মুক্তিযুদ্ধের জনক হিসেবে পরিচিত মরহুম জনাব Sheikh Mujib মুক্তিযুদ্ধের চেতনা সম্পর্কে অবগত থাকলেও সেই চেতনায় তিনি পরিপূর্ণভাবে বিশ্বাসী ছিলেন না। সেই চেতনায় তিনি পরিপূর্ণভাবে বিশ্বাসী ছিলেন না বলেই ক্ষমতা লাভের পরে তার মধ্যে পরিলক্ষিত হয়েছে মারাত্মক দ্বন্দ্ব এবং অস্থিরতা, যার ফলে তিনি কখনো হয়েছেন রাষ্ট্রপতি, আবার কখনো দায়িত্ব নিয়েছেন প্রধানমন্ত্রীত্বের। আওয়ামীলীগের শীর্ষস্থানীয় নেতৃত্বের মধ্যেও তদ্রূপ পরিলক্ষিত হয়েছে দোদুল্যমানতা এবং সীমাহীন ক্ষমতা সম্পদ লাভের মোহ। তারা সকলেই কেবল ক্ষমতার শখ মিটিয়েছে, কারণ মুক্তিযুদ্ধ তাদের কাছে ছিল কেবল ক্ষমতা লাভের হাতিয়ার মাত্র, চেতনার উৎস নয়। এর বাইরে রয়েছে জনগোষ্ঠীরই আরেকটি বিরাট অংশ, যারা আদর্শগতভাবে পাকিস্তানের পক্ষে থেকে একাত্তরের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান করেছে। এদের কাছে সেই একাত্তরও যেমন মুক্তিযুদ্ধের চেতনার কোনো মূল্য ছিল না, আজও তেমন নেই। এরা বরং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলে কথিত শাসক গোষ্ঠীর ব্যর্থতা অবলোকনের পরে নিজস্ব যুক্তি, আদর্শ এবং অবস্থানের দিক দিয়ে পূর্বের তুলনায় অনেক বেশি শক্তিশালী অবস্থানে বিরাজ করছে বর্তমানে। এমতাবস্থায় সমাজের সর্বাধিক সচেতন গোষ্ঠীর কাছ থেকেও যদি মুক্তিযুদ্ধের চেতনায় ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানানো হয়, তাতেও দেশের বঞ্চিত জনগণের সাড়া পাওয়া যাবে কিনা সে বিষয়টি এখন আর গবেষণারও বস্তু নয়। যে মুক্তির জাগরণ মানুষকে নিরাশ করেছে, সে মুক্তির আহ্বানে নতুন করে সাড়া না দেওয়াই স্বাভাবিক। মুক্তির নতুন আহ্বান কেবল নতুন চেতনা জাগরণের মাধ্যমেই সম্ভব। সমাজের ক্ষুদ্রাতি ক্ষুদ্র একটি অংশের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা সীমাবদ্ধ রেখে সেই চেতনাকে মুক্তিযুদ্ধে জনগণের চেতনা হিসেবে আরোপিত করার প্রবণতা এক ধরনের স্বেচ্ছাচারিতারই সামিল। এ ধরনের প্রবণতা না উক্ত চেতনাকে পুনরুদ্ধার করতে সক্ষম, না সক্ষম সেই চেতনার পুনর্বিকাশ ঘটাতে। জনগণের অতি ক্ষুদ্র একটা অংশের খেয়ালি এবং রোমান্টিক চেতনা কোনোদিনই বাস্তবতাকে মুছে দিয়ে জাতীয় চেতনা হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে সক্ষম হয় না।